তো আমরা সবসময় আমাদের হেয়ারের ট্রিটমেন্ট করাতে থাকি, ফেসের ট্রিটমেন্ট করাতে থাকি, সবসময় আমরা ধ্যান দিই চুল আর মুখের জন্য, মুখের দিকে। কিন্তু আমরা নোটিস করতেই ভুলে যাই আমরা আমাদের হাত আর পায়ের। তো যতই আমরা এই গরমে, একে তো গরমকাল চলে এসেছে, এই প্রচণ্ড রোদেতে আমরা আমাদের যতই ফেসকে গার্ড দিয়ে রাখি না কেন, সানস্ক্রিন ইউজ করি না কেন, সেই খোলা রয়ে যায় আমাদের হাত আর পা। তো সেখানে প্রচুরভাবে ট্যানিং পড়ে যায়। আর তো আমাদের শুধু ফেসকে সুন্দর রাখলে চলবে না, আমাদের সারা শরীরকে সুন্দর রাখতে হবে, ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল। তো আমরা কিভাবে আমাদের হাতকে, পাকে সুন্দর রাখবো আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আজকে অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমরা আমাদের হাতের এবং পায়ের skin care করব, কিভাবে হাত আর পাকে আমরা whitening করে তুলব খুব সহজেই কিছু ঘরোয়া উপায়ে। তো দেখে নাও আজকের ভিডিও কিভাবে আমি হাত এবং পায়ের whitening করে তুলছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল স্পুন Baking soda, তার সাথে আমি মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মধু এবং এটিতে আমি মিশিয়ে নেব। তো দুটোকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো লেবুর রস। তো পুরো লেবুর রসটা চিপে আমি দিয়ে দিলাম মিশ্রণটিতে। দেন আমি এটাতে মেশাবো যে কোনো ধরনের Bodywash. তোমাদের কাছে যে ধরনের Bodywash বাড়িতে অ্যাভেলেবেল আছে সেটাই তোমরা কিছুটা পরিমাণ মিশিয়ে নেবে। তো তাহলেই আমার মিক্সচারটি রেডি হয়ে যাবে। তো আমি মিশিয়ে নিচ্ছি, দেখছো একটা Bodywash. এবার মিক্সচারটিকে আমরা ভালো করে মিশিয়ে নেবো, তাহলেই আমাদের রেমেডিটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো। তো বন্ধুরা বারবার বলছি, এই সমস্ত ঘরোয়া রেমেডি একবার করলে রেজাল্ট পাওয়া যায় না, কন্টিনিউয়াসলি ব্যবহার করে যেতে হয়, তাহলেই খালি চোখে রেজাল্ট দেখতে পাওয়া যায়। তো আমার মিক্সচারটি রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিক্সচারটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে আমার হাতে অ্যাপ্লাই করব। আমি তোমাদেরকে হাতে করে দেখাচ্ছি, তোমরা চাইলে পায়েও সেমভাবে এটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে রেজাল্ট দেখতে পাবে। হাত অনেক স্মুথ, অনেক গ্লো হয়ে গেছে এবং সফটও হয়ে গেছে স্কিন। তো এইভাবে আমি রাব করছি, হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি আমার হাতে। আমাদের ফেস হেয়ারের ট্রিটমেন্ট করার সাথে সাথেও আমাদের হাত পায়েরও নজর রাখা উচিত। তো এবার আমি রাব করে কিছুক্ষণ রেখে নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিলাম। দেখো আমার স্কিনটা কতটা গ্লো হয়ে গেছে। তো এটা আমি একবার করিনি, আমি বারবারই এটা ইউজ করতে থাকি, তাই আমি রেজাল্টটি খালি চোখে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর নিজেরাও বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। তো আবারও বলছি, home remedy একবার ইউজ করলে রেজাল্ট দেখা যায় না, কন্টিনিউ ওয়েতে আমাদেরকে কন্টিনিউয়াসলি মেনটেন করে আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়, দেন আমরা রেজাল্ট পাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, আমি তোমাদেরকে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আনতে থাকবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.